আমরা ল্যাবের ভিতরে, ওষুধের কাউন্টারে, হাসপাতালের জরুরি সেবায় বাজি রেখে আমরা কাজ করেছি, কিন্তু আজ আমরা দাঁড়িয়ে আছি একটি প্রশ্ন নিয়ে, আমরা কি এই দেশের স্বাস্থ্য সেবায় অবদান রাখিনি? আমরা কি জীবনের ঝুঁকি নেইনি? যদি নিয়ে থাকি তাহলে কেন আমাদের পেশাকে আজ দ্বিতীয় তৃতীয় সারির মনে করা হয়?
আমি কে?
আমাদের দাবি, আমাদের দাবি
দশম গ্রেড মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
এক দফা এক দাবি,
দশম গ্রেড, দশম গ্রেড,
দশম গ্রেড, দশম গ্রেড।
এক দফা এক দাবি।
এটা আমাদের দাবি নয়,
এটা আমাদের অধিকার,
এটা আমাদের অধিকার।
এটা আমাদের দাবি নয়।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই
বৈষম্যের ঠাঁই নয়,
আমার সোনার বাংলায়।
বৈষম্য নিপাত যাক,
অর্থখাত মুক্তি পাক,
স্বাস্থ্য খাত মুক্তি পাক।
বৈষম্যের ঠাঁই নাই।
দাবি নিয়ে টালবাহানা,
মানব না, মানবে না।
মুদের দাবি একটাই,
দশম গ্রেড, দশম গ্রেড,
দশম গ্রেড, দশম গ্রেড।
মানবে দাবি একটাই,
দাবি নিয়ে কালকে বল
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
দাবি নিয়ে কালকে ফোন
এবার চাই প্রজ্ঞাপন।
এবার চাই দশম গ্রেড।
তুমি কে, আমি কে?
টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট,
টেকনোলজি ফার্মাসি।
তুমি কে, আমি কে?
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
এক দফা এক দাবি,
দশম গ্রেড, দশম গ্রেড,
দশম গ্রেড, দশম গ্রেড।
এক দফা এক দাবি।
এটা আমাদের দাবি নয়,
এটা আমাদের অধিকার,
এটা আমাদের অধিকার।
এটা আমাদের দাবি নয়।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই
বৈষম্যের ঠাঁই নয়,
আমার সোনার বাংলায়।
বৈষম্য নিপাত যাক,
স্বাস্থ্য খাত মুক্তি পাক,
স্বাস্থ্য খাত মুক্তি পাক।
বৈষম্যের ঠাঁই নাই।
দাবি নিয়ে টালবাহানা
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
দাবি নিয়ে তালবাহনা।
আমি কে, তুমি কে?
টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট, জোরে বলো না।
টেকনোলজির কোনো দাবি আছে?
আছে,
ফার্মাসিস্টের কোনো দাবি আছে?
আছে,
স্বাস্থ্য খাতের কোনো দাবি আছে?
আছে।
সেই দাবি, সেই দাবি, সেই দাবি, সেই দাবি, সেই দাবি, সেই দাবি।
দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড,
এক দফা এক দাবি।
দশম গ্রেড, দশম গ্রেড,
আমাদের দাবি, আমাদের দাবি
দশম গ্রেড, দশম গ্রেড,
মানতে হবে, মানতে হবে।
দশম গ্রেড আমাদের।
এক দফা এক দাবি, দশম গ্রেড, দশম গ্রেড। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার।
আর নয় কালক্ষেপণ।
এবার চাই প্রজ্ঞাপন।
আর নয় কালক্ষেপণ।
এটা দাবি মোদের একটাই,
দশম গ্রেড গেজেট চাই।
দশম গ্রেড গেজেট চাই।
দাবি মোদের একটাই,
দাবি মোদের একটাই,
দশম গ্রেড গেজেট চাই।
দশম গ্রেড গেজেট চাই।
দাবি মোদের একটাই,
আর নয় কালক্ষেপণ,
এবার চাই প্রজ্ঞাপন।
এবার চাই প্রজ্ঞাপন।
আর নয় কালক্ষেপণ।
দাবি মোদের একটাই,
দশম গ্রেড গেজেট চাই।
দশম গ্রেড গেজেট চাই।
দাবি মোদের একটাই,
আর নয় কালক্ষেপণ,
এবার চাই প্রজ্ঞাপন।
এবার চাই প্রজ্ঞাপন। টেকনোলজিস্ট ফার্মাসিস্ট,
তুমি কে আমি কে,
এক দফা এক দাবি, দশম গ্রেড, দশম গ্রেড।
এক দফা এক দাবি।
এটা আমাদের দাবি নয়,
এটা আমাদের অধিকার,
এটা আমাদের অধিকার।
এটা আমাদের দাবি নয়।
দাবি নিয়ে তা বাহানা চলবে না, চলবে না। আর নয় কালক্ষেপণ,
এবার চাই প্রজ্ঞাপন।
এবার চাই প্রজ্ঞাপন। দাবি মোদের একটাই,
দশম গ্রেড গেজেট চাই।
দশম গ্রেড গেজেট চাই।
দাবি মোদের একটাই।
আমার।